স্বাধীনতা গুণ সংড় বাইরে লগা বৈরী তিন আমার কারণ দাঁড়া বাড়ি জনমায় না খোঁজ খামান খোঁজ হারাত হারা বরুনা আর খামান খোঁজ তারপরে চেম লং হে না এড়ে লাই হে এড়ে তারপরে কয়ন্ম তার চাম্পা দে চাম্পাধব সঙ্গে ভিন্ন মনে এয়াই গোটায় হ্যাঁ বারো গোটা সগর মশ দা জতামে হয়ে চাম্পা জমাং নুয়াল রস্কতে किसको राजा मरडी की सर सोरेंस पे टुडू मडड़िया बास के न जुरिए गोटा दिशां व्यवस्था बनी जलिदा সোনা তামা সোনা নি পি রগাব মাত্র সারু সাথে তুই আমার চেহারাকে বড় চাই তামা নিতমেন আর তিস বা যেহেতু আপনি পাইরি চেয়া নেন লগাই তাম খাতে আবু আমি আবৃত্ত দেশি সুপ্রিম ভারত না সুপ্রিম কোর্ট পাঁচে জানুয়ারি এগারো রিপোর্ট কেনা পাঁচে জানুয়ারি দু হাজার এগারো সালের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এই দেশের প্রথম নাগরিক হচ্ছে আদিবাসীরা এই দেশের প্রথম মালিক

কাগজ দেখাবো এটা আমাদের স্টেপ এ নিয়ে আমি সকলকে বলবো ইলেকশন কমিশনের কোনো পাওয়ার নেই কাগজ দেখাবার কিন্তু উনি আমাদের জোর করছেন তাই এই নিয়ে আমরা পরবর্তী আপনাদের কাছে তুলে রাখি যে পরবর্তী এই যে এসএআর নাম নিয়ে যেভাবে মানুষকে হয়রানি করছে বাদ দেওয়া হচ্ছে এই মঞ্চে থেকে আজকে ছাব্বিশে নভেম্বর সংবিধান বাঁচার উদ্দেশ্যে আপনাদের সামনে মাঝি পারগানা গাওতা বলতে চাই একটা আদিবাসী বা একটা মূল নিবাসী বা মানুষ বে নাগরিক করা হয় তাহলে আমরা সত্তর হাজার বছর থেকে যে আদিবাসীরা রয়েছি ডিএন রিপোর্ট অনুযায়ী ফায়ার কে বিদেশি কে পরবাসী এটাকে বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই লাস্টে আমি এইটুকুই বলবো আপনার আন্দোলন জারি হয়ে গেছে এই মঞ্চ থেকে আগামী দিনে আমরা আরো লাখো লোক জমায়েত করতে পারবো যাতে করে আমাদেরকে বেনাগরিক করতে না পারে আমরা সংগঠিত থাকলে তাহলে আমরা বাঁচতে পারবো সংবিধানে মূল কথা হচ্ছে একটা সংবিধান সংবিধানে জন্ম জন্ম দিয়েছে রাষ্ট্রপতিকে সংবিধানে জন্ম দিয়েছে প্রধানমন্ত্রীকে সংবিধানে জন্ম দিয়েছে ইলেকশন সংবিধানে জন্ম দিয়েছে ডিএম প্রশাসন সমস্ত কিছু সরকারি দপ্তর সংবিধানের উপরে কেউ আছে সংবিধানের উপরে কেউ আছে সংবিধানে যদি উপরে আজকে ইলেকশন কমিশন কি করে বলতে পারে আপনার কাগজ প্রধান আইডিয়া কপি আমাদের কাছে আছে আমি আপনাদের দেখাতে পারছি না যে একজন ভদ্র বিশিষ্ট মানুষ তিনি আইডিয়া করেছিলেন প্রধানমন্ত্রীর নাগরিকত্ব নিয়ে তিনি আইডিয়া থেকে শ্রেষ্ঠ দপ্তরের রিপোর্টে এসে কাগজ বাই বার ইন্ডিয়ান চিফ মিনিস্টার প্রাইম মিনিস্টার জন্মসূত্রে নাগরিক সুতরাং কারো কাগজ দেখার কোনো অধিকার নেই প্রধানমন্ত্রী যদি জন্মসূত্র নাগরিক হয় মুখ্যমন্ত্রী যদি জন্মসূত্র নাগরিক হয় তাহলে ইলেকশন কমিশনের জন্মসূত্র নাগরিক সাধারণ মানুষ যারা নাগরিক তারাও তো জন্মসূত্রে নাগরিক তাহলে এই ক্ষমতাটা সরস্বতী হয়েছে সেই যে ক্ষম আবাদ দেখার ক্ষমতাটা ইলেকশন কমিশনের আছে না এই কারণে সংবিধান সবচেয়ে বড় এবং সংবিধানে ইলেকশন কমিশন তৈরি করেছে সংবিধানের প্রতীকে তৈরি করেছে সংবিধানে পার্লামেন্ট তৈরি করেছে সংবিধানে বিচার বিভাগ তৈরি করেছে সংবিধানে প্রশাসন ব্যবস্থাকে তৈরি করেছে এই কারণে সংবিধানের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই দেশের যারা জনগণ বা নাগরিক তাদেরকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে ইন্ডিয়া মানে যখন যখন গণতন্ত্র দেশ হয়ে ব্যবস্থা কাজ পিপিল করছে না ইলেকশন কমিশন কাজ না তারপরে প্রশাসন ব্যবস্থা কাজ করছে না বিচার বিভাগ কাজ করছে না আমাদের কেউ যখন দেখবে না তখন এই ভারতীয় সংবিধান অধিকার দিয়েছে ইলেকশন কমিশন যদি এভাবে করে তার পার্লামেন্ট ব্যবস্থা যদি মানুষকে হয়রানি করে মুখ্যমন্ত্রী যদি হয়রানি করে কারের সমস্ত দপ্তর যদি ফেলিওর হয়ে যায় কারণ জনগণকে তাদেরকে করছে অত্যাচারিত করছে সেই ক্ষেত্রে ভারতের অন্তিম শ্বাস হচ্ছে সংবিধান সংবিধানে লাস্ট কথা বলছে উই দা পিপিল অফ ইন্ডিয়া আমরা ভারতের জনগণ এই জনগণ এই ভারতের ভারতবাসীদেরকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে রাষ্ট্রপতির উপরে হচ্ছে জনগণ মুখ্যমন্ত্রীর উপরে হচ্ছে জনগণ প্রধানমন্ত্রী উপরে হচ্ছে জনগণ ইলেকশন কমিশন উপরে হচ্ছে জনগণ এটাই হচ্ছে সংবিধানের জিত আশা করব আপনারা এর পরবর্তী সংবিধান দিবসে আমরা বেশি করে সংবিধানকে জানবো আপনি জানলেন তো আপনি মুক্তি হলেন আপনি সংগঠিত হলেন মানে আপনি মুক্তি হলেন যারা সংগঠিত থাকবে না তারা জানবে না অবধারিত আশা করি আমরা সংবিধান যদি জানি সংগঠিত যদি হয় সচেতন যদি থাকে তাহলে আমরা আমাদের অধিকার রক্ষা করবো ভারতবর্ষের সংবিধান সেটাকে আমাকে অধিকার দিয়েছে সকলকে অসংখ্য ধন্যবাদ জয় ভীম জয় সংবিধান জয় গানা গাওতা জয় বলি